যদি রাস্তায় বসতেই হয় তাহলে রাস্তার পাঁচটি হক আদায় করবা। জোরে বলেন, রাস্তার হক কয়টা? এক নাম্বার গদ্দুল বাসর, দৃষ্টি নিচে রাখবা। দুই নাম্বার অকাফুল আজা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দিবা। এ আমলটা করেননি আপনারা? রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া কত বড় ফজিলতের কাজ। সহিহ বুখারীর 652 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিকিন ওয়াজাদা গুসনা শাওকিন আলা তারিক। আল্লাহ নবী বলেন, আমার কোন উম্মত রাস্তা দিয়ে যায়, যাওয়ার সময় যদি একটা কাঁটা পায়, ইটের টুকরা পায়, কলার সিলকা পায়, ফাআখরা, এই কাঁটা কলার সিলকা যদি রাস্তা থেকে সরায়া দেয়, শাকারাল্লাহু লাহ, আল্লাহ ওই মুহূর্তে ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যায়। ওয়া গফারা লাহ, তার আগের জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। রাস্তার হক কয়টা? এক নাম্বার গদ্দুল বাসর, নজর নিচে রাখা। দুই নাম্বার কাফুল আজা, কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। তিন নাম্বার রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। চার নাম্বার আমরুন বিল মারুফ, নেক কাজের আদেশ করা। পাঁচ নাম্বার ওয়া নাহয়ুন আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। মনে থাকবে নি সবার এই পাঁচটা হক রাস্তার? তাহলে রাস্তার মধ্যে আড্ডাবাজি, গল্প ইত্যাদি এগুলা করা রসুল নিষেধ করেছেন। কেন? এগুলার মধ্যে অনর্থক কথাবার্তা বেশি হয়, আর অনর্থক কথাবার্তা বলা এটা রসুল পছন্দ করতেন না। সহিহ বুখারী 6473 নম্বর হাদিসের বর্ণনা, মুগীরা ইবনে শু'বাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন কিলা ওয়া ক্বাল। আল্লাহ নবী অনর্থক আজাইরা পেঁচাল পারতে নিষেধ করছেন। পেঁচাল বলি না আজাইরা, এটা নিষেধ। ওয়া কাসরাতিস সুআল, অতিরিক্ত প্রশ্ন করতে নিষেধ করেছেন। ওয়া ইদাআতিল মাল, সম্পদ অনর্থক নষ্ট করতে নিষেধ করছেন। ওয়া মানইন ওয়া হাত, ভিক্ষা করতে আর কৃপণতা করতে নিষেধ করছেন। ওয়া ওয়াদিল বানাত, জীবন্ত কন্যা সন্তান মাটির নিচে পুঁতে ফেলতে আল্লাহ নবী নিষেধ করছেন। তাহলে এক নাম্বার নিষেধাজ্ঞা, চার বন্ধু রাস্তার মধ্যে একসাথে হয়ে অনর্থক গল্প গুজব করা, এটা আমার আল্লাহ নবীর নিষেধ। আর আজকে থেকে আমরা অনর্থক গল্প গুজব করব না ভাই। এমনকি এই মাহফিলের মঞ্চে কেউ বসে আমরা অনর্থক কোনো কথা, একটা কথাও বলবো না। এমনকি মিথ্যা কথা বলে শ্রোতাদেরকে হাসানোর চেষ্টা করব না। শ্রোতাদেরকে মিথ্যা কথা বলে যদি হাসাই, এটার ক্ষতি আছে। কি ক্ষতি? তিরমিজি শরীফের 2315 নম্বর হাদিসের বর্ণনা, 2315 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিস লিইউদহিকা বিহিল কওম ফায়াকযিব। ওই বক্তা ধ্বংস, যেই বক্তা মানুষকে মিথ্যা কথা বলে হাসায়। আল্লাহ নবী বললেন, ওই বক্তা ধ্বংস, যেই বক্তা মানুষকে মিথ্যা কথা বলে হাসায়।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বক্তা ধ্বংস যে মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে। ওয়াইলুল্লাহ ওয়াইলুল্লাহ, সে ব্যক্তি ধ্বংস। তাই আলোচক যাদেরকে নির্ধারণ করবেন অতিরিক্ত সময় বেঁধে দিবেন না। যদি দেন তাহলে ওই ব্যক্তি চিন্তা করবে আমার তো লম্বা সময় কাটাইতে হবে, আধা ঘন্টা মিথ্যা কথা বলে আপনাদেরকে হাসাবে, 10 মিনিট মিথ্যা কথা বলে কাঁদাবে। মিথ্যা বলে হাসানো, মিথ্যা বলে কাঁদানো, উভয়টা নাজায়েজ, উভয়টা হারাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওই জায়গায় হাসি দেওয়া জায়েজ যেখানে আল্লাহ রসুল হাসি দিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনা, এক সাহাবা রসুলের কাছে আসছে, আসার পর বলে, ইয়া রাসূলুল্লাহ ওয়াকাতু আলা ইমরাআতি ফি রমাদান। যারা নাবালেক তারা ছাড়া অন্যরা বুঝবেন, আমি একটা বাংলা বলবো, আপনারা বুঝে নেবেন। এক সাহাবা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আসার পর বললেন, হুজুর রমজান মাসে আমার দ্বারা এমন কাজ হয়ে গেছে যেই কাজ রমজানের বাহিরে বৈধ কিন্তু রমজানে অবৈধ। বুঝে আসছে সবার? এমন একটা কর্ম আমার দ্বারা হয়ে গিয়েছে, হুজুর আমি এখন কি করবো, আমি তো শেষ। ওয়াকাতু আলা ইমরাতি, হুজুর আমি তো শেষ। নবীজি বললেন, এক কাজ করো, তুমি 60টা ধারাবাহিক রোজা রাখো। হুজুর পারবো না। নবীজি বললেন, অতএব সিত্তিনা মিসকিনা, 60 জন মিসকিনকে খাওয়াও। সাহাবা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ লা আজিদু, 60 জন মিসকিনকে খাওয়ানোর মতো অর্থ আমার কাছে নাই। আল্লাহ নবী বললেন, কি করা যায় দেখি। ইতিমধ্যে আল্লাহ নবীর কাছে এক ঝুড়ি খেজুর আসছে, এক ঝুড়ি খেজুর, ঝুড়ি ভর্তি খেজুর আসছে। খেজুর আসার পর আল্লাহ নবী বললেন, ওই ব্যক্তি কোথায় যে ব্যক্তি একটু আগে আমার কাছে মাসালা জিজ্ঞাসা করছে? ওই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ আমি উপস্থিত। আল্লাহ নবী বললেন, শোনো, তুমি এই খেজুরগুলা নিয়ে যাও, খেজুরগুলা সদকা করে দাও, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন। আসল জায়গা বলি নেই। ওই সাহাবা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আলা আফকার মিন্নি, আমি যাকে খেজুরগুলা সদকা করব আমার চাইতে গরিব মানুষ শ্রেণী। আল্লাহ নবী বললেন, হ্যাঁ। ওই সাহাবা বলে, হুজুর আমার চাইতে গরিব মানুষ তো আর কেউ নাই। এই কথা শোনার পর আল্লাহ নবী একটা হাসি দিলেন। হাসির কারণে আল্লাহ নবীর চোয়ালের দাঁতগুলা দেখা যায়। এই জায়গায় হাসি দিবেন সওয়াব হবে। এই জায়গায় হাসি দিলে কি হবে? আল্লাহ হাসছে, নবীও হাসছে। হাসির ব্যাপারে আমার একটা আলোচনা আছে, ঘন্টার উপরে দেখবেন। আল্লাহ 9 জায়গায় হাসি দিছেন, নবীজি 8 জায়গায় আরো বেশি হাসি দিছেন। এই জায়গায় হাসি দেওয়া সুন্নত, যেখানে নবী হাসি দিয়েছে এখানে হাসি দেওয়া সুন্নত। আল্লাহ হাসি দিয়েছেন যেখানে, এখানে হাসি দেওয়া সুন্নত। তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন, এই জায়গায় যদি আপনি হাসি দিতেন এটা আপনার জন্য সওয়াবের কাজ হইতো। কিন্তু মিথ্যা কথা বলে হাসানো, এটা কি সওয়াব না গুনাহ? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসছে, একটা হাদিস শোনাইতেছি, বিবিরে শোনাইবেন নি এটা? এটা আপনার স্ত্রীকে শোনায়া স্বামী স্ত্রী দুজন হাসবেন, সওয়াব হবে। নবীজি ঘরে আসলেন যুদ্ধের ময়দান থেকে। ঘরে আসার পর, আরে সেন্ট দিয়ে না একটু করবে, সেন্টের কারণে আমার ঠান্ডা লেগে গেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসলেন। আসার পর ঘরে ঢুকলেন, ঢুকার পর এক কোনায় দেখে পর্দা ঝুলতেছে, বাতাসে ওই পর্দা উঠে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে পর্দা উঠে যাওয়ার পর সেখানে কিছু খেলনা দেখা যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, এইগুলা কি? আম্মা জান আয়েশা বললেন, হুন্না বানাতি, এইগুলা হলো আমার কন্যা, এগুলা আমার মেয়ে, এগুলা আমার কি? নবীজি বললেন, মেয়ে মানে কি করো? এগুলা আমি খেলি, এগুলা। নবীজি বললেন, বুঝতে পারলাম তোমার খেলনা এইগুলা, মা আরো অবস্থা হুন্না খেলনাগুলার মাঝখানে ওইটা কি? আম্মা জান আয়েশা কয়, এটা চিনেন না, এটা হলো ঘোড়া। খেলনার মাঝখানে একটা ঘোড়া। আল্লাহ নবী কয়, ঘোড়ার আবার ডানা আছে, ঘোড়ার উপরে দুইটা ডানাও আছে। আল্লাহ নবী কয়, এটা আবার কেমন ঘোড়া? লাহু জানাহান, যে ঘোড়ার দুইটা ডানা, ঘোড়ার কি আবার ডানা হয় নাকি? আম্মা জান আয়েশা বলেন, আমা আলিমতা আন্না লি সুলাইমানা খাইলান লাহা আজনিহা, আপনি কি জানেন না সুলাইমান নবীর ঘোড়া ছিল, এই ঘোড়ার ডানা ছিল অনেকগুলা, আমার ঘোড়ার ডানা তো মাত্র দুইটা। আম্মা জান আয়েশা বলেন, আমার বাচ্চা সুলভ কথা শুই না আল্লাহ নবী একটা হাসি দিলেন, হাসির কারণে নবীর চোয়ালের দাঁতগুলা দেখা যায়। এখানে হাসি দেওয়া সুন্নাত, এখানে হাসি দেওয়া কি? এই জায়গায় যদি কোনো আলোচক এই হাদিস বইলা হাসায় সুন্নত, কিন্তু মিথ্যা কথা বইলা হাসানো কি গুনাহ, ওই বক্তা ধ্বংস। তাহলে এই জবান দ্বারা অনর্থক কথা বলার কোনো সুযোগ নাই। শুধু তাই না, আমি আপনাদেরকে যা বলবো আমল যদি আমি না করি, মুখ দিয়ে বলার পর যদি আমল না করি, তাহলে আমার মতো আলোচক যে আমি সহ আমাদের ভয়ঙ্কর অবস্থা হবে। দলিল সহিহ বুখারী 3267 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইউজাউ বির-রাজুলি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আনা হবে, আনার পর ফায়ুলকা ফিন্নার, ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ফাতানদালিকু আকদামুহু ফিন্নার, তার পেটের নারী বুড়িগুলা আগুনের তাপে বের হয়ে যাবে। নারী বুলা বের হওয়ার পর ফায়াস্তামিউ আহলুন নারি আলাইহি, অন্যান্য জাহান্নামীরা তাকে দেখতে আসবে, এও জাহান্নামী, অন্য জাহান্নামীরা তাকে দেখতে আসবে। দেখতে আসার পর তাকে বলবে, ইয়া ফুলান মা শা'নুকা আলাম তাকুন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহানা আনিল মুনকার, তুমি কি অমুক বক্তা না যেই বক্তা আমাদেরকে নেক কাজের আদেশ কর্তা, অসৎ কাজ থেকে নিষেধ কর্তা? বক্তা সাহেব বলবে, হ্যাঁ আমি অমুক বক্তা। তখন জাহান্নামীরা বলবে, কি ব্যাপার তোমার এমন অবস্থা কেন? বক্তা জবাব দিবে, কুনতু আমুরুকুম বিল মারুফ ফালা আতি, আমি তোমাদেরকে নেক কাজের আদেশ করতাম, আমি নিজে করতাম না। ওয়া কুনতু আনহাকুম আনিল মুনকার ওয়া আতিহি, আমি অসৎ কাজ থেকে নিষেধ করতাম, আমি নিজে এইগুলা করতাম।
তাহলে মুখ দিয়ে কোনো কথা বলতে বড় সাবধান, এই কথার কারণে যেন জাহান্নামী না হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে রওনা করলেন। যাওয়ার সময় দেখে আল্লাহ নবী একদল মানুষের পাশ দিয়ে যায়। মুসনাদে আহমদের বর্ণনা, আল্লাহ রসুল বলেন, মারারতু লাইলাতান উসরিয়া বি আলা আকওয়াম, এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে আমি রওনা করলাম যাদের দিকে তাকায়া দেখলাম তো করাজু শাফাহুহুম বিমাকারিজা মিন নার, তাদের জিহ্বাগুলা আর ঠোঁটগুলা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে। জিহ্বা আর ঠোঁটগুলা আগুনের কেচি দ্বারা কাটতেছে। আমি প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিব্রাইল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলা ই খুতাবা উম্মতিক, এরা হলো আপনার উম্মতের বক্তারা। একদম সোজা, আপনার উম্মতের বক্তা, এরা আপনার উম্মতের বক্তা। আল্লাযীনা ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, তারা এমন কথা বলতো যে কথার উপর তারা নিজেরা আমল করত না। ওয়া ইয়াকরাউনা কিতাবাল্লাহ ওয়া লা ইয়ামালুনা বিহি, এরা আল্লাহর কোরআন পড়তো কিন্তু কোরআনের উপর আমল করত না। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জবান উল্টা পাল্টা চালানোর কারণে আমি দেখলাম তাদের জিহ্বাগুলা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে। সাউন্ড কমানো। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা বোঝা যায় আমাদের এই জবান উল্টা পাল্টা কাজে ব্যবহার না করা। আল্লাহ তৌফিক দান করেন। মিথ্যা কথা যদি বলেন সমস্যা হবে। বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে। কয় সালে? তিরমিজি শরীফের হাদিস নাম্বার 1972, মনে রেখেন। বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় সালে? আর তিরমিজি শরীফের হাদিস নাম্বার 1900। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইজা কাযাবাল আবদু তাবাআদা আনহুল মালাক মিলান মিন নাতনি মা জাআ বিহি, বান্দা যখন মিথ্যা কথা বলে তার মিথ্যার দুর্গন্ধে ফেরেশতা 1 মাইল দূরে যায়। কয় মাইল? এবার একটু বুঝেন, মন দিয়ে বুঝেন জায়গাটা। আমাদের অনেক আলোচকরা বুখারী শরীফের একটা হাদিস আপনাদেরকে প্রায় আলোচনার শুরুতে শোনায় যে কোনো মজলিসের মধ্যে আপনারা একত্রিত হইলে ফেরেশতারা বেষ্টন করে আসমান পর্যন্ত চলে যায়, শোনায় না? এটা সত্যি কথা, এটা বুখারী শরীফের হাদিস। এখন বলেন তো আমাদের এই মজলিসটা কে বেষ্টন করে রাখে? এখন এইখানে বসে আমি মিথ্যা বললে ফেরেশতা কি থাকবে না 1 মাইল দূরে যাবে? হ্যাঁ, 1 মাইল দূরে যাবে, একদম সোজা কথা। তাহলে মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই, মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই, মুখ দিয়ে কোনো প্রকারই মিথ্যা কথা বলা যাবে না। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফেরেশতা 1 মাইল দূরে যায়। তিরমিজি শরীফের 1973 নম্বর হাদিস, আগেরটা 1972, এটা 1973। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা কানা খুলুকুন আবগাযা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল কাযিব। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবীর কাছে সবচাইতে খারাপ লাগার বিষয় ছিল আল্লাহ নবীর সাথে যদি কেউ মিথ্যা কথা বলতো।
আম্মা জান আয়েশা বলেন, কোন ব্যক্তি আল্লাহ নবীর সাথে মিথ্যা কথা বলার পর মা ইয়াজালু ফি নাফসিহি, নবী অন্তরের মধ্যে কথাটা রাখতেন, আল্লাহ নবী ভুলতেন না যতক্ষণ ওই ব্যক্তি তওবা না করত। নবীজি খানা খায় পেরেশান, নবীজি নামাজ পড়ে পেরেশান, নবী মসজিদে যায় পেরেশান, আপনার কি হয়েছে? আর বইল না, অমুকে আমার সাথে মিথ্যা বলছে, এটা আমি সহ্য করতে পারতেছি না। মিথ্যা কথা বলা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সহ্য করতে পারতেন না। কি কথা কি বুঝে আসছে? যতক্ষণ ওই ব্যক্তি তওবা না করতেন ততক্ষণ পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা এই ব্যক্তি তওবা না করা পর্যন্ত আল্লাহ রসুল এটা অন্তর থেকে মুছতে পারতেন না। ভাই, আমি আপনি আমরা আজকে থেকে একটা কথাও মিথ্যা বলবো না। আল্লাহ মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করেন। সহিহ বুখারীর 6094 নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আলাইকুম বিসসিদকি ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। তোমরা সত্যবাদিতা অবলম্বন করো, সত্য মানুষকে পুণ্যের রাস্তা দেখায়, পুণ্য মানুষকে জান্নাতের রাস্তা দেখায়। আচ্ছা, আবু বকর পরে কি? সিদ্দিক। আবু বকর, আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। আচ্ছা, আমি আবার বলি, পুরোটা আপনারা বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন। এই যুগে আজকে এখানে আমরা যারা বসা, কারা কারা সিদ্দিক হইতে চান? আর চাইলে সবাই পারবেন। সবাই চান তো সিদ্দিক হইতে? নবীজি বলেন, ইন্নার রাজুলা লা ইয়াসদুকু, কোন বান্দা যখন সত্য কথা বলে, ওয়া তাহাররা সিদক, বান্দা সত্য বলতে বলতে এমন অবস্থা হয়ে যায়, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা, দুনিয়ার মানুষ না জানলেও ওই সত্যবাদী হওয়ার কারণে তার নামটা আল্লাহর খাতায় সিদ্দিক লেখা হয়ে যায়। সিদ্দিক। নবীজি বলেন, ওয়া ইয়াকুম ওয়াল কাযিব, মিথ্যা থেকে বাঁচবা, ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, পাপাচার মানুষকে জাহান্নামের রাস্তা দেখায়। কোন ব্যক্তি যখন মিথ্যা কথা বলে, মিথ্যা বলতে বলতে এমন হয়ে যায়, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা, ওই ব্যক্তির নামটা আল্লাহর খাতায় কাযযাব লিপিবদ্ধ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে ওই ব্যক্তির নাম কাজ্জাব হয়ে যায়। আমরা কি সিদ্দিক হব না কাজ্জাব হব? আল্লাহ আমাদেরকে সিদ্দিক হওয়ার তৌফিক দান করেন। এখন আসেন আমার দিকে তাকান। এ আব্বু এদিকে আসো, তোমারে চিপস দিব, আব্বু এদিকে আসো, তোমারে মজা দিব। এইভাবে আপনারা ডাকেন, ডাকার পর বাচ্চা কাছে আসার পর মজাও দেন না, চিপসও দেন না, এটা মিথ্যা কথা। এটা কি কথা? দলিল আবু দাউদ শরীফ 4991 নাম্বার হাদিস। আবু দাউদ শরীফ 4991 নাম্বার হাদিস। আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, দাতনি উম্মি ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিনা, আমার আম্মা আমাকে ডাক দিলেন। একটু মনোযোগ দিয়ে বুঝেন, এটা আমাদের এই ভুলটা হয়ে যায়। আমার আম্মা আমাকে ডাক দিলেন, নবীজি আমাদের বাসায় ছিলেন। আমার আম্মা আমাকে বললেন, হ্যাঁ তাল উতিকা শাইআন, আব্বু এদিকে আসো, তোমাকে কিছু দিব।
নবীজি আমার আম্মাকে বললেন, মা আরত্তি আন তুতিহি, কি দিবা তোমার ছেলেরে বলো তো? আমার আম্মা বললেন, উতিহি তামারন, হুজুর আমি আমার ছেলেকে খেজুর দিব। বলেন কি দিব? নবীজি বললেন, শোনো আমা, ইন্নাকি লাউলাম তুতিহি শাইআ, তুমি আমা আন্নাকি লাউলাম তুতিহি শাইআ, তুমি যদি তোমার ছেলেরে ডাকার পর কিছু না দিতা, কুতিবাত ইনদাল্লাহি কাযিবা, তোমার নামে আল্লাহর খাতায় একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত। তাহলে এই মিথ্যাটা আমাদের দ্বারা হয়ে যায়। মুরগি জবাই করার জন্য আপনারা এমন করেন, এইভাবে আসার পর মুরগিটারে ধরে জবাই করে ফেলেন, ওই বেচারা আধার খাওয়ার নিয়তে আসছিল, আপনি জবাই করার জন্য অন্যভাবে ধরার চেষ্টা করেন, এইভাবে ধোকাবাজি করে ওকে ধরার চেষ্টা করবেন না, আপনার নামে কিন্তু আল্লাহর খাতায় মামলা হয়ে যাবে। আল্লাহর খাতায় কি হয়ে যাবে? মামলা হয়ে যাবে। কি কথা বুঝে আসছে? তাহলে মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা হাসির ছলেও বলা যাবে না। আল্লাহ মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের 2314 নম্বর হাদিস, 2314। এখন আগে একটু বুঝেন, আমি ওরে একটা কথা বলছি, বলার পরে কয় তুই এটা কি বললি? তখন আমি বলি কি, আরে কথার কথা বললাম। বলি কি না? কথার কথা। এই কথার কথা যদি মিথ্যা হয় কি অবস্থা হতে পারে? তিরমিজি শরীফের 2314 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা লা ইয়ারা বিহা বাসা। বান্দা কোনো কথা বলে, কথা বলার পর ওই বান্দা চিন্তা ভাবনা করে না, বান্দা মনে করে এটা কোনো ব্যাপার না। নবী বলেন, ইয়াহবি বিহা ফিন্নারি সাবঈনা খরিফা, এই কথার কারণে তার 70 বছর জাহান্নাম, এটা তার জানাও নাই। কয় বছর জাহান্নাম? যেমন আমি আজকে আলোচনায় আসতেছি আপনাদের এখানে, আপনারা ফোন দিলেন হুজুর কোথায় আছেন? আমি আসি মনে করেন দাউদকান্দি। এখন আপনাদের এই জায়গায় আইসা পকেটে কিছু টাকা তুলিতে হবে, তাই চিন্তা করতেছি যদি কোনো মতে না যাইতে পারি, এখন পকেট তো আপনার ভারী নাও হইতে পারে। তো যেহেতু আমি বয়ান রাখছি 14টা, তো একদিনে 14টা আলোচনা করতে হবে, পকেটও ভারী করতে হবে, এই জন্য পড়াশোনারও কোনো প্রয়োজন নাই। তাই এখানে বসে মিথ্যা কথা সত্য কথা যা বলি কোনো সমস্যা নাই, এই দোষ আপনাদের। কেন একজন একদিনে 50টা বয়ান করাইতে চান? তো উনি পড়বে কখন? হ্যাঁ, একদিনে 5টা আলোচনা কেন করাইতে চান একজনকে দিয়ে? তখন উনি সবগুলা ধরার জন্য উনি আছে দাউদকান্দি, আপনারা ফোন দিচ্ছেন কোথায়? আমি আমাকে বলছি। তখন আমি বললাম আমি আসি ইলিয়টগঞ্জ, আসি দাউদকান্দি। এটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ মিথ্যা। তা আসার পরে বন্ধু মানুষ জিজ্ঞাসা করলো, কি ও আরিফ, তোমারে ফোন দিলাম, কই আসিল ওই সময়? আরে দোস্ত বলিস না, ছিলাম দাউদকান্দি। তো তুমি দি বললাম আদায়া। আরে কথার কথা বললাম, রসুল বলেন 70 বছর জাহান্নাম। সহিহ বুখারী 6477 নম্বর হাদিসের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, বান্দা কথা বলে এমন কথা, মা ইয়াতাবায়্যানু ফিহা, চিন্তা ভাবনা ছাড়া কথা বলে। হাত পায়ে ধরে বলি, চিন্তা ছাড়া কথা বললেন না। 10টা কথা বলবেন, অনেক চিন্তা ভাবনা কইরা বুঝে শুনে বলবেন, যেন আপনার কথা আপনার জাহান্নাম না হয়। ভাই ভাই বাবা চাচা, আল্লাহর হস্তে কথা চিন্তা ভাবনা করে বলেন, কথা কম বলেন, চিন্তা করে বলেন। হ্যাঁ, কথা কম বলেন, চিন্তা করে বলেন। নবীজি বলেন, কোন বান্দা যখন কথা বলে চিন্তা ভাবনা ছাড়া, আন্দাজে একটা কথা বলে ফেলছে, চিন্তা ছাড়া একটা কথা বলে ফেলছে, ইয়াজিল্লু বিহা ফিন্নার আবাদা মিম্মা বাইনাল মাশরিক, দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় এই পরিমাণ গভীরে সে জাহান্নামে যাবে, এটা তার জানাও নাই। আল্লাহ আমাদেরকে সদা সত্য কথা বলার তৌফিক দান করেন। উজানির পীর সাহেব আল্লামা আশিক আলাহি সাহেব হুজুরের সাথে আমরা পাঁচজন কোথাও মেহমান হয়ে গেলাম। কথার কথা, পাঁচজন, আমরা এখান থেকে পাঁচজন হুজুরের সাথে মেহমান হয়ে গেলাম। মেজবান আমাদেরকে ফোন দিছে, আপনারা কয়জন? তো আমাদের সফর থেকে বলা হয়েছে আমরা পাঁচজন। আমরা যাওয়ার পর মেজবান খাবার দিয়েছে পাঁচজনকে, পাঁচটা প্লেট দিয়েছে। ভাই বসেন, আপনি বসেন, পরে লাগলে বলবো আমি, বসেন। তো মেহমান পাঁচজনকে খাবার দিছে, পীর সাহেব হুজুর সহ পাঁচজন। আমরা পীর সাহেবের সাথে 8 ঘন্টা সফর করে গেলাম। পীর সাহেবের খিদা লাগছে, আমগো মধ্যে দুইজনে আমরা বলতাছি কি আমগো খিদা নাই হুজুর আপনি খান। 8 ঘন্টা সফর করে হুজুরের খিদা লাগছে, আমরা দুইজন এমন আল্লাহর ওলি, আমগো খিদা লাগে নাই। খিদা রাইখাও যদি বলি হুজুর খান আমগো খিদা নাই, এটা মিথ্যা কথা। খিদা রাইখাও যদি বলি ক্ষুধা নাই, এটা কি কথা? আর আপনারা মনে করতেছেন এটা এমনি কইতাছি, দলিল আছে হাদিসে, ইবনে মাজাহ 3298 নাম্বার হাদিস, 3298 নাম্বার হাদিস। নবীজির জামানায় এমন একটা ঘটনা ঘটে গেছে। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, নবীজির সাথে এক বাসায় আমরা মেহমান হয়ে গেলাম। যাওয়ার পর আমাদেরকে খাবার দেওয়া হয়েছে। খাবার দেওয়ার পর আমরা কয়েকজন বললাম, লা নাস্তাহি, আমাদের চাহিদা নাই খাবারে। নবীজি আমাদেরকে বললেন, চাহিদা নাই না। নবীজি বললেন, লা তাজমানা জুআন ওয়া কাযিবা, এক পেটের মধ্যে ক্ষুধা আর মিথ্যা একত্রিত করবা না। ক্ষুধা রাইখা যদি মিথ্যা কথা বলো, খাবার না খাওয়ার কষ্ট দুনিয়াতে পাইলা, মিথ্যার কষ্ট আখেরাতে পাইবা। ক্ষুধা রাইখা যদি বলো ক্ষুধা নাই, তাহলে ক্ষুধার যন্ত্রণা পাইলা দুনিয়াতে, আর মিথ্যার কষ্ট পাইবা আখেরাতে। এখন বলেন, আমরা অনেক সময় ভদ্রতার খাতিরে এই যে তুই মিথ্যা হয়ে যায় কিনা, আরে ভাই আপনি না খাইলে বলবেন খাবো না, কিন্তু কেন বলবেন ক্ষুধা নাই? আপনি যদি পীর সাহেবের সামনে খাইতে লজ্জা লাগে, এটা বলেন হুজুর আপনি খান, আমি পরে খাবো, এটা বলেন। কথা বলেছেন আপনি খাইতে থাকেন, আপনি আসতে বাহিরে গিয়ে দোকান থেকে কিছু খেয়ে নেন, কিন্তু ক্ষুধা নাই এটা কেন বলবেন? আপনার তো ক্ষুধা আছে। তাহলে ক্ষুধা রেখে যদি বলি ক্ষুধা নাই, এটা কি সত্য না মিথ্যা? মিথ্যা, এটা বলা যাবে না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।